ঐতিহাসিক সুলতানশী হাভেলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের অধস্তন পুরুষ সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ বা বাজার প্রতিষ্ঠা করেছিলেন। তার নামানুসারে হবিবগঞ্জ থেকে কালক্রমে তা হবিগঞ্জে পরিণত হয়। ইংরেজ শাসনামলে আঠারোশো সাতষট্টি সালে হবিগঞ্জকে মহকুমা ঘোষণার পর আঠারোশো আটাত্তর সালে বাস্তবায়ন হয়। অবিভক্ত ভারতে আসাম প্রাদেশিক সরকার কর্তৃক আঠারোশো তিরানব্বই সালে গঠিত হয় হবিগঞ্জ থানা। উনিশশো চুরাশি সালে পূর্ণাঙ্গ জেলা হিসেবে প্রশাসনিক যাত্রা শুরু হয় হবিগঞ্জের। ঐতিহাসিক এ জনপদের উত্তরে সুনামগঞ্জ ও সিলেট, পূর্বে মৌলভীবাজার, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে কিশোরগঞ্জ জেলার সীমানা। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ সরকারের ধারাবাহিক কর্মযজ্ঞে বদলে গেছে এই হবিগঞ্জ।
আশ্রয়ণ প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীর একটি স্বপ্ন প্রকল্প, যা আজকে শতভাগ বাস্তবায়নের পথে। আপনারা জেনে খুশি হবেন যে হবিগঞ্জ জেলায় তিন হাজার দুইশো ছিয়াশিটি গৃহ বরাদ্দ পাওয়া হয়েছিল আমার নয়টি উপজেলার মধ্যে। তার মধ্যে ইতিমধ্যে আমরা তিন হাজার দুইশো বিশটি ঘর সম্পূর্ণভাবে ভূমিহীন এবং গৃহহীনদের মাঝে হস্তান্তর করতে সক্ষম হয়েছি। আর বাকি ছেষট্টিটা ঘর আমরা আগামী যেই দিন আমাদের উদ্বোধন হবে সেই দিনই আমরা উদ্বোধন করব। ইতিমধ্যে আমাদের নয়টি উপজেলার মধ্যে আটটি উপজেলা ভূমিহীন মুক্ত হয়েছে, বাকি একটি আছে যেটা আমরা আগামীতে ভূমিহীন ঘোষণা করব এবং তার ফলে হবিগঞ্জ জেলা পুরোপুরি ভূমিহীন মুক্ত হবে। আমরা একটা ছোট্ট দেশ, জনবহুলপূর্ণ দেশ, সেখানে ভূমিহীন পরিবারদের মধ্যে গৃহ প্রদান করা একটি অত্যন্ত কঠিন কাজ ছিল। আপনারা জানেন যে পৃথিবীর দু একটি দেশ হয়তো ভূমিহীনদের মধ্যে ঘর বিতরণ করেছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে ঘরটি বিতরণ করছে একান্তভাবেই ফ্রি অফ কস্ট, অর্থাৎ এই ঘরের জন্য উপকার ভোগীদের কাউকে একটি পয়সাও দিতে হয় না। কিন্তু পৃথিবীতে এরকম নিদর্শন বিরল। বিশেষ করে হবিগঞ্জ জেলাটা মূলত আপনারা জানেন যে ভাটি অঞ্চল, সেখানটা নিচু অঞ্চল, হাওর অঞ্চল, যেখানে বর্ষার দিনে প্রচুর পর্যাপ্ত পানি হয়, যেখানে আর পরবর্তীতে শুকিয়ে যায় এবং সেখানে ধান চাষ করা হয়। যার ফলে এখানে একমাত্র চ্যালেঞ্জ ছিল বা অন্যতম প্রধান চ্যালেঞ্জ ছিল যে এই ভাটি অঞ্চলগুলোর মধ্য থেকে জায়গা সিলেক্ট করা, কারণ একটা জায়গা সিলেক্ট করার মাধ্যমে প্রচুর পরিবারকে যেহেতু আবাসনের ব্যবস্থা করতে হয়, সুতরাং এই জায়গা সিলেকশনটাই মূলত একটু বড় চ্যালেঞ্জ ছিল। যাই হোক, আমরা সর্বসাধারণ সকলের সহযোগিতার মাধ্যমে সেই জায়গাগুলো সিলেক্ট করতে পেরেছি। মূলত আমরা খাস জমি দেওয়ার চেষ্টা করেছি। কিছু কিছু জায়গায় আমার জমি পাওয়া না যাওয়ার ফলে আমাকে কিন্তু ক্রয় করে নিতে হয়েছে, অ্যাকোয়ার করে কিনে তারপরে আবাসনের ঘরবাড়ি তৈরি করতে হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আবার ধন্যবাদ জানাই যে তিনি শুধু একটি তার স্বপ্নই বাস্তবায়ন করেননি, তিনি একজন অভিভাবক হিসাবে যোগ্যতম দায়িত্ব পালন করেছেন। একজন সুনাগরিক হিসাবে আমি তার প্রতি কৃতজ্ঞ যে তিনি তার প্রতিটি জনগণের জন্য, প্রতিটি নাগরিকের জন্য অভিভাবকের মতো ভাবনা করে এই আবাসনকে বাস্তবে রূপ দিয়েছেন।
সুফি সাধক হজরত শাহজালালের পুণ্যভূমিখ্যাত হবিগঞ্জে প্রায় সাড়ে তিন হাজার চিহ্নিত ভূমিহীন ভাসমান ছিন্নমূল পরিবারের মধ্যে প্রায় সাড়ে তিনশো পরিবারের স্থায়ী পুনর্বাসন হয়েছে সদর উপজেলায়। সদর উপজেলার দীঘলবাগ এলাকায় বিস্তীর্ণ ফসলের মাঠের পাশেই নির্মাণ করা হয়েছে দেড় শতাধিক ঘরের এক নান্দনিক আশ্রয়ণপল্লী। এই পল্লীতে স্থায়ী ঠিকানা পাওয়া এক নারী চানবানুর কথা জানাবো এই পর্বে। যাপিত জীবনে কষ্টের কথা বলতে গিয়ে বাকরুদ্ধ চানবানু অন্য সব ভূমিহীনদের মতো দুঃখ দুর্দশাকে সাথী করে কাটিয়েছেন দীর্ঘ সময়। আশ্রিত ছিলেন নানান মহাজনের ভিটায়। এক আশ্রয়দাতা মহাজন নিজের স্বার্থ সিদ্ধির জন্য চানবানুর স্বামীকে হত্যা করেছিলেন। জমি সংক্রান্ত বিরোধে হত্যার দায় দিতে চেয়েছিলেন প্রতিপক্ষের মাথায়। স্বামীহারা চানবানু বিচারের দাবিও তুলতে পারেননি প্রাণভয়ে। নিজের ও সন্তানদের নিরাপত্তায় হত্যাকারী মহাজনের ভিটা ছেড়ে জলে ভাসা পদ্মের মতো ভেসে বেরিয়েছেন। সেই চানবানু আজ আশ্রয়নেই নিরাপদ।
আমি বনবাসে ঘুরছি, ওই যেমন এর ঘরে রয়েছি বাড়া, হের ঘরে রয়েছি বাড়া, বাড়া দিতাম পারছি রয়েছি, বাড়া দিতে পারছি না, বাইর হয়ে দিছে। এটা করে রয়েছি বাবা, মানুষের বাড়ি কাম করছি। আতাউর রহমানের বাসাতে আমরা থাকতাম চৌকিদার হিসাবে, আমরা একটা আশ্রয় দিছি। তারপর আমার স্বামীরও হয়েছে, আমি ওই যাইতো নেপালের দোকানও চা পান খাইতো, কইয়া টাক্কা নিছে, নিয়ে বস মাইরে থরাকছে। আমরা ফুসকুনির ফারো একটা জায়গা আছে, এই জায়গাটা গোপাল সরকারের জায়গা আছে, যেমন বানাপত্র এখন দ্বারা করছে করে আরেকজন বেচে লাইছে, ওইটা লইয়া গন্ডগোল মনে হচ্ছে এটা কে আমার লোকটার মাইরিয়া আমি আর কেস দিলাম, আমি জায়গাটা পাই এলাম, ওই এর থেকে মারছে। আজ কত বছর ধরে আমি স্বামী তারা আমার বাচ্চাও বাপ করে রাখতে পারে না। এটার মানুষ করলাম, মেয়ে বিয়া দিলাম, ছেলের বিয়া করাইলাম, বাসা বাসা কাম করে ওই বাবা খুব কষ্ট করছি। আমি ওই সমুদ্রের ফ্যানের মতন বাসা বাসা চলাফেরা করছি।
আমি খুব কষ্ট করে আমি ফুলা ফান্ডে আমি তুলছি। এই ঘরটা আমার আল্লাহ দিলে, আমরা প্রধানমন্ত্রী দিল দয়া করে মাথা লুকাবে তাই যত বিক্রয় করিয়া শিক্ষা করে সাহায্যই খাই খাই তো ঘরটা বেশি ঘুমাইতাম পারি। যে মা ফদা করছে, জন্ম দিচ্ছে, তারও আমার এতক্ষণ করছে না। শেখ হাসিনা আমার করছে, শেখ হাসিনা আমার মা বাপ সব আমার। আমি যদি সামনে পাইতাম তা আমি তাদের সাথে মাতলাম না। আল্লাহ তার বাঁচাক, আগামীতে তা বুঝতে ফাঁস করুক।
চানবানুর মতো অসহায় নারীদের আশ্রয় মিলেছে এক সুনিবিড় ছায়াতলে, যেখানে নিরাপদ জীবন, জীবিকা এবং অনাগত ভবিষ্যৎ। শারমিন তার বাবা মাকে নিয়ে সুন্দর জীবন কাটাতে চেয়েছিলেন, পড়ালেখা করে বড় হতে চেয়েছিলেন। সেই স্বপ্নের ব্যবচ্ছেদ হয়েছে বাবা মায়ের বিচ্ছেদে। স্বামী পরিত্যক্তা অসহায় মায়ের সংগ্রামী জীবনে একমাত্র অবলম্বন হয়েছেন শারমিন। নিজস্ব বসত ভিটা নেই। গৃহস্থালী কাজের শর্তে এক মহাজনের বাড়িতে মা মেয়ের আশ্রয় জুটে গিয়েছিল। এখন আশ্রয়নের আপন ঠিকানায় মাথা উঁচু করে বেঁচে থাকার স্বপ্ন দেখছেন শারমিন ও তার মা সেলিনা খাতুন।
আমার বাবা আমাদেরকে ছাইরা গেছেন গা। আমার মা আমাদেরকে অনেক লালন পালন করে বড় করছে, আমরা কষ্ট পেয়ে বড় হয়েছি। আমাদের একটা আফসোস রয়ে গেল, পড়ালেখা করতে পারি নাই, টাকা পয়সা নেই, নিজের জায়গা বাড়ি নাই। আজ শেখ হাসিনার উপহারে ঘর পেয়ে আমরা অনেক খুশি হয়েছি। তা আমরা এখানে ঘরে বাস করছি এখন।
ফাতেমা বেগম স্বামী হারিয়েছেন প্রায় পঁয়ত্রিশ বছর আগে। দুই সন্তানকে একাই বড় করেছেন। এই দীর্ঘ সংগ্রামে হারানোর ব্যথা আর অপ্রাপ্তির গ্লানি যখন গ্রাস করছিল, তখনই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্মল ছায়াতলে স্থায়ী ঠিকানা পেয়ে গেছেন ফাতেমা বেগম।
আগে কষ্ট করছি, আসলাম ভালো, এরপরে জামাই মরে যাওয়ান কেন বহুত কষ্ট করছি। ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়েছে জামাই মারা গেছে। খাস করছি মানুষের বাড়ি, খুঁজছিও খুঁজেও আনছি, আইনা খাইছি। ওহন হইলে ফুলাই আনছে, আইনা খাইয়া খাওয়ায় আমার ছেলে। বউ মারা গেছে, ছেলে খাওয়ায়। গড়খান গিয়া এরা কাছে আবেদন করছি, গড়খান লাগি গড়খান এরা দিছে। প্রধানমন্ত্রীর লাগি আমি দোয়া করি, তো পড়াশোনা করি আমি দোয়া করি, চিনি আল্লাহ জানি জানি আল্লাহ আমরা মা আল্লাহ বেটি আল্লাহ জানি বাঁচাই রাখে।
জমির আলী পেশায় একজন দিনমজুর। বাপদাদার ভিটেমাটি না থাকায় জন্মের পর থেকেই ভাসমান। বিয়ের পর উত্তরাধিকার সূত্রে শ্বশুরবাড়ি থেকে পাওয়া তিন শতক জায়গায় ঘর তুলে সংসার পেতেছিলেন জমির আলী। কিছুটা সুখের দেখা পেতে না পেতেই প্রসবকালীন জটিলতায় স্ত্রী আর অনাগত সন্তান মৃত্যু ঝুঁকিতে পড়ে যায়। চিকিৎসার জন্য মহাজনের দেওয়া ঋণও শোধ করা হয়নি। একমাত্র সম্বল সেই বসতভিটাই ছাড়তে হয়েছিল পাওনা মেটাতে। হতভাগা জমির আলী সর্বস্ব হারিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর সুযোগ পেয়েছেন স্থায়ী ঠিকানা পেয়ে।
আমি আমার শ্বশুর বাড়িতে আছিলাম। আমার শ্বশুরের তিন শতক জায়গা দিয়া গেছিল আমার ওয়াইফে। ঋণে ফেনের জ্বালায় বেচা আমি দেড় ছাড়া হয়ে গেলাম গা। জায়গাটা বেচছিলাম, ঋণ করছিলাম স্যার, যে আমার বাচ্চা একটা সিজারে হয়েছিল, অনেকটা সাত লক্ষ লক্ষ টাকা আমি রেনা ফেনা হয়ে গেছিলাম গা। এর মধ্যে এ জায়গাটার উপরে লুবি গেল হইল হইছে, পরে আমি বেচা ঋণ ফিন উদ্ধার হইয়া এর মধ্যে আইলাম। এখন আমি গেলাম গা সিলেট, সিলেট থেকে আইছি নবীগঞ্জ, বিভিন্ন ধরনের কাজ কাম করি। করার পরে উনি আমরা সেনেট মেম্বারে খবর দিছে যে ওখানে বাড়ি ঘর দে, তুই একটা দরখাস্ত পালা। তাই আমি একটা দরখাস্ত পালাইছি সেনেট মেম্বারের সিগনেচার সিগনেচার লইয়া ফানানোর পরে সে হাসানের সাহেব গড় দিছুন, তাইনের লাই আমরা দোয়া করি, তাইনের মা বাবার লাই দোয়া করি, তাইনের আল্লাহ ভবিষ্যতে আরো দিন হাল বালা দিতা, আমরা লাই দোয়া করতাম, আমরাও দোয়া করতাম তাইনের মা বাবার লাগে।
নিরাপদ বাসস্থানের পাশাপাশি বহুমুখী কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে প্রকল্প এলাকায়। উপজেলা প্রশাসনের মাধ্যমে বিভিন্ন সরকারি বেসরকারি প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন বাসিন্দারা। কেউ হয়ে উঠছে উদ্যোক্তা, কেউ সফল কৃষক। অর্থনীতির চাকা ঘোরানোর সামর্থ্য অর্জন করেছে প্রতিটি পুনর্বাসিত পরিবার। আশ্রয়নে পুনর্বাসিত প্রতিটি পরিবারেই ঘরের আঙিনায় কিংবা পেছনের খোলা জায়গায় শাকসবজি, ফলমূল চাষ করছে। কেউ আবার হাঁস মুরগি ও গবাদি পশুপালনের মাধ্যমে স্বাবলম্বিতার পথ খুঁজে নিয়েছে। মিজু মিয়া স্ত্রী সন্তান নিয়ে সুখের সংসার করছেন। কিছুদিন আগেও সারাদিন পরিশ্রম শেষে দুমুঠো খাবার জুটত না এই পরিবারে। স্ত্রী সন্তানদের ভরণ পোষণেই মিজু মিয়ার বেহাল দশা ছিল। অন্যের আশ্রয়ে পরগাছার মতো জীবনযাপনের দৈন্য দশায় কেটেছে বহু বছর। বর্তমানের এই দৃশ্যে সেই দুঃসহ অতীত কেবলই স্মৃতি।
আমার কোনো জায়গা জমি নাই। আমার ফুফুর জায়গাতে আমার বাপ মা বসবাস করুন, আমি ভাড়া থাকতাম।
ভাড়া থাকা অবস্থায় বিয়া শাদী করছি, আমার তিনটা বাচ্চা কাচ্চা আছে। আর শেখ হাসিনার উপকার দেওয়া একটা ঘর পাওয়াতে আমি আজকে ঘরে আসছি, বসবাস করতেছি, শান্তিতেই আল্লাহ রাখছে। আমি রাজমিস্ত্রি কাজ করি, পাশাপাশি কৃষি কৃষিকাজও করি, মানে যখন যেটা পাই সেটাই আমি করি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি শান্তিতেই আছি।
শেখ হাসিনার সব কিছু আমরা সুবিধা পাইছি, আমরা সব কিছু শান্তিতে আছি, সব কিছু ভালো আছি।
সাতাশ বছর আগে বিয়ে হয়েছে নীলুফারের। বিয়ের কয়েক বছর পরেই সাজানো সংসার ঘুণপোকার কারসাজিতে ভেঙে পড়ে। দ্বিতীয় বিয়ের পর নীলুফারের স্বামী তাকে ত্যাগ করেন। একমাত্র কন্যা সন্তানকে বুকে আগলে রেখে দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন একলা এই নারী। আর্থসামাজিক অবস্থান এবং সন্তানের পরিচয়ের জটিলতা নিরসন হয়েছে স্থায়ী ঠিকানায়।
আজ থেকে সাতাশ বছর আগে আমার বিয়ে হয়েছিল। আমার একটা মেয়ে লইয়া আঠারো বছর ধরে আজকে আইছি স্বামীর ঘর থেকে। আয়া মেয়ের লেখাপড়া করাইছি, কাজকর্ম করছি, পড়ার মা বাবার ধন সম্পদ নাই, কিচ্ছু নাই, দেশে দেশে থাকছি, ঘর ভাড়াও থাকছি, ও মানুষের জায়গাতে থাকছি, অনেক বছর কষ্ট করছি। কইরা মেয়েটারে যেমন হোক লেখাপড়া করাইয়া বিয়া শাদি দিছি। এখন আমি একবারে অসহায়। শেখ হাসিনা প্রধানমন্ত্রী আমরা এমন গুলা সাহায্য করছুন, আমরা তার অনুদান করতে পারতাম না। এখন যে মাথাতে টাই দিছুন, জায়গা দিছুন, আমরা মাথার যেত চুল নাই তারও তো আয়াত দিতার লাই, আমরা তার লাগে আরো দোয়া কামনা করতাম। আর এখন কাজকর্ম করতে পারি না, মেয়েটারে বিয়াই দেওয়া শাখার ফিতো ফাত্তর আটো সমস্যা। মানে একটা কিস্তি উঠে সেখানে আছে না প্রধানমন্ত্রী আমরা টান দিছুন দেখে মনে করুন মাসও তিন হাজার টাকার ওষুধ লাগে, ওই ওষুধগুলা খাইয়া চলাফেরা করতেছি। এখন তাই আমরা সুযোগ সুবিধা চলবার দান করে দিয়েছেন, তাদের লাগে হাজার হাজার দোয়া করি, তাই সুস্থ থাকতা, ভালো থাকতা।
হাওর এলাকায় কচুরিপানার মতো একসময় এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে বেড়িয়েছেন জায়দা খাতুন। পাঁচ সন্তানের একবেলা খাবার জোটানো যে মানুষটার কাছে এক মহাযুদ্ধ, তার কাছে মাথা গোঁজার নিজস্ব বসতভিটার ভাবনাটা নিছক দুঃস্বপ্ন তো বটেই। অপ্রাপ্তির সব বেড়াজাল ডিঙিয়ে জায়দা বেগম ঠিকই শান্তির আশ্রয় পেয়েছেন। এই পরিবর্তনের মূল কারিগর প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি যখন Sreemangal ভাড়া ছিলাম, চলতাম পারি না, আমার ভাইয়ারা নিছে আমার দেশে। তো ছোটো ছোটো ছেলেরা আছিল, একজন কর্ম করছে, বাসা ভাড়া দিছি, চলতাম পারছি না, কাজ কাম করছি, ওই শিলার কাজ করছি, কের খেতা সিলাইছি, বিভিন্ন কাজ করছি, যে যেটা পাইছি সেটা করছি। টিয়ন স্যারেরা আমাদের দেশও গিয়া তত্ত্ব নিচে কার বাড়ি ঘর আছে কার বাড়ি ঘর নাই। বর্তমানে আমি সরকারি বাড়ি ঘর পাইছি, ছেলেরা কাজে কামো লাগাইছি, দুইটা ছেলেরে পড়ালেখা করাইতেছি। শেখ হাসিনা আমরা বাড়ি ঘর দিয়েছেন, তার লাগে আমরা দোয়া করি, আল্লাহ তান্ডে সুখে সমার মধ্যে রাখতা, তান্ডে আল্লাহ হেদায়ত কর্তা। আমরা লাগে তাই দোয়া করছেন, বাড়ি ঘর দিয়েছেন, আমরা তান দোয়া করি তার লাগে।
ভূমিহীন পুনর্বাসনে আত্মনির্ভরশীল জনগোষ্ঠীর সংখ্যা বাড়ছে। নিজস্ব পরিচয়ে নতুন প্রজন্মের ভবিষ্যৎ নিশ্চিত হয়েছে।
ঘর পাওয়ার আগে আমি ঘর আসলাম না, মানুষের বাড়িতে থাকছি, বা এখন বর্তমানে ওই মানুষের বাড়িতে আছি। ঘর হইছে না, ঘর হইলে পর আল্লাহ দুই যাইতে ঘর হইব। প্রধানমন্ত্রী দিছুই, তাহলে আমরা দোয়া করি।
হাওর অধ্যুষিত হবিগঞ্জের অধিকাংশ জমি বর্ষাকালে জলমগ্ন থাকে। আবাসস্থল নির্মাণে এই অঞ্চলের বিশেষ সতর্কতাও অবলম্বন করতে হয়। আশ্রয়ণ প্রকল্প নির্মাণে মাটির প্রকৃতি ও সহনশীলতা যাচাইয়ের মতোই আরেক জটিল প্রক্রিয়া ছিল খাস জমি উদ্ধার করা। প্রান্তিক জনগোষ্ঠীর স্থায়ী পুনর্বাসনে সব বাধা ঠেলে অগ্রণী ভূমিকা রেখেছে স্থানীয় প্রশাসন।
আমাদের হবিগঞ্জ সদর উপজেলায় আশ্রয়ণ প্রকল্প এর আওতায় তিনশো সাঁইত্রিশ জনের যে চূড়ান্ত তালিকা করা হয়েছিল, এর মধ্যে থেকে আমরা এ পর্যন্ত দুইশো জনকে পুনর্বাসিত করেছি। আর চতুর্থ পর্যায়ে পঁচাত্তরটি ঘরের কাজ চলমান রয়েছে। আমাদের হবিগঞ্জ সদর উপজেলায় যেহেতু হচ্ছে আমরা দুইশো পঁচাত্তরটা ঘরই সরকারি খাস জমিতে করেছি, এক্ষেত্রে হচ্ছে প্রাথমিক পর্যায়ে কিছু বাধা ছিল, যেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এবং স্থানীয় যারা জনপ্রতিনিধি আছেন তাদের সহযোগিতায় এটা ওভারকাম করা সম্ভব হয়েছে। এজন্যই হচ্ছে আমরা হবিগঞ্জ সদর উপজেলায় সম্পূর্ণ প্রকল্পটাই সরকারি খাস জমিতে করতে পেরেছি। এজন্য আমি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার সহ আমাদের যে স্থানীয় জনপ্রতিনিধি ছিলেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রশাসনের নবীন কর্মকর্তা হিসেবে এত সুন্দর একটি মহতী উদ্যোগের সাথে আমাদেরকে আস্থা রেখে সম্পৃক্ত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রতি আস্থা রেখেছিলেন বলেই হচ্ছে আমরা প্রশাসন ক্যাডারের কর্মকর্তা যারা আছি তারা এই প্রকল্পের সাথে সম্পৃক্ত হতে পেরেছি। যেহেতু হচ্ছে ঘর নির্মাণটা একটা টেকনিক্যাল কাজ ছিল, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রতি আস্থা রেখেছেন, আমরা নিজেরা এই জন্য এই প্রকল্পের সাথে সম্পৃক্ত হতে পেরেছিলাম।
শুভ উদ্যোগ ও আত্মবিশ্বাস থাকলে হাজারো প্রতিবন্ধকতার মাঝে মাথা তুলে দাঁড়ানো সম্ভব। যে অসম্ভবের পায়ে শেকল দিয়ে মাথা তুলে দাঁড়িয়েছে অদম্য বাংলাদেশের সম্ভাবনা। দারিদ্রতাকে পেছনে ফেলে যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সুনির্দিষ্ট লক্ষ্যে। আগামী পর্বে আমরা যাব এশিয়ার বৃহত্তম গ্রাম খ্যাত বানিয়াচং উপজেলায়। হবিগঞ্জের বদলে যাওয়া এই জনপদের সঙ্গে পরিচিত হতে আপনারাও চলুন আমাদের সঙ্গে।
দোকান দিয়া চলছি, কিন্তু এর থেকে মানে আর এই যতটুকু গড় পাইছি মানে যতখান ভিতরে ও আছে এর থেকে খুশি, আর এর থেকে ও মানে আর কিছু নাই। মাননীয় প্রধানমন্ত্রী মনে করে যে মা বাপে জন্ম দিছে ঠিকই, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ঠিকানা দিছে।
রাজহাঁস ফালতাছি, ফাতিয়া ফালতাছি, মুরগ ফালতাছি, এই বেচা ছাড়া করে আমরা এই মনে এখন একটা হার আলু বেচছি, লাল শাক বেচছি, ডুগি বেচছি, বেগুন বেচছি। এখন আবার মুখি করছি একশো টাকা কেজি মুখি, এ আবার মুখি করছি করে আমরা অত উন্নত করে চলতাছি।